এখন শুনব কেমন ছেলের সঙ্গে আমি আমার মেয়েটার বিয়ে দিব। আমি একজন মেয়ে বিবাহ করতে চাই, কেমন ছেলে দেখে আমি আমার বিবাহ ঠিক করব, ছেলের মধ্যে কোন কোন গুণগুলো থাকা দরকার বিবাহর জন্য। বিবাহর জন্য প্রধান দুইটি গুণ আপনি খেয়াল করবেন যে ওই মানুষের মধ্যে, ওই ছেলের মধ্যে আছে কিনা। যদি কোনো সন্তানের মধ্যে, কোনো পাত্রের মধ্যে দুইটি গুণ আপনি পান, তাহলে আপনি নির্দ্বিধায় ওই ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার মেয়ে সুখী হবে। এক নম্বরে, যেই ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতে চাচ্ছেন, যেই ছেলেকে আপনি পছন্দ করেছেন, আপনি দেখবেন ওই ছেলের মধ্যে দিনদারিতা কতটুকু আছে, আল্লাহ ভীরুতা কতটুকু আছে, ওই ছেলে আল্লাহকে কতটুকু ভয় করে। আল্লাহকে কেউ যদি ভয় করে, কোনো পুরুষ যদি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার কারণে সে জেনা ব্যভিচারে লিপ্ত হবে না, সে সুদ ঘুষের সঙ্গে লিপ্ত হবে না, আপনার মেয়ের প্রতি অন্যায় অত্যাচার করতে পারবে না, যৌতুকের জন্য আপনার মেয়েকে বাড়ির থেকে বের করে দিতে পারবে না। এই দুনিয়াবি যত খারাপ কাজ আছে, যত খারাপ দিক আছে, কোনো মানুষের মধ্যে দিনদারিতা যদি থাকে, তাকওয়া যদি থাকে, সকল খারাপ দিক থেকে, খারাপি থেকে ওই তাকওয়া, ওই দিনদারিতা ওই মানুষকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। দিনদারিতা এতটা গুরুত্বপূর্ণ জিনিস যে কারোর মধ্যে যদি দিনদারিতা থাকে, আল্লাহ ভীরুতা থাকে, দুনিয়াবি সকল পাপ থেকে সে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার গুণ আমরা দেখব। দুই নাম্বারে আমরা দেখব যে ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিচ্ছি, এই ছেলের আচার ব্যবহার কেমন, তার ব্যবহারটা কেমন, সে কি হট মেজাজি, সে কি বদ মেজাজি, সে কি একটুতেই মারামারি, হুড়াহুড়ি, গালিগালাজ করে কিনা, একটুতে বাড়ির জিনিসপত্র ভাঙাভাঙি করে কিনা, তার আচরণ কেমন, তার ব্যবহার কেমন, এই বিষয়টা খেয়াল রাখবো। সে যদি বদ মেজাজি হয়, তার মেজাজ যদি একটুতেই হট হয়ে যায়, একটুতেই যদি বাড়ির আসবাবপত্র ভাঙাভাঙি করে, এরকম মেয়ে ছেলের হাতে আপনার মেয়েকে উঠিয়ে দিয়েন না। এরকম হট মেজাজি ছেলের সঙ্গে আপনার মেয়ে যদি আপনি দেন, আর ওই ছেলে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীরও ছেলে হয়, মনে রাখবেন আপনার মেয়ের সংসারে কোনোদিন সুখ শান্তি আসতে পারে না, পারে না, পারে না, হবেই না, আসবেই না। সম্মানিত ভাইয়েরা, এই প্রধান দুইটি বিষয় আমরা দেখব। কিন্তু বাস্তবতা খুবই কঠিন ভাই, বাস্তবতা খুবই কঠিন। আমরা যখন আমাদের মেয়ের বিয়ে দিই, তখন আমরা দেখি ছেলে চাকরি আছে কিনা, ছেলে একটি সরকারি চাকরি করে কিনা, ছেলের ব্যাংক ব্যালেন্স কেমন আছে, ছেলের অর্থ সম্পত্তি কেমন আছে, সে দিনদার কিনা, খোদা ভীরুতা তার মধ্যে আছে কিনা, নামাজ কালাম সে পড়ে কিনা, এগুলো দেখার আমরা কোনো দায়িত্ব বা কোনো প্রয়োজনই মনে করি না। এই সরকারি চাকরিকে যে আমরা কি মনে করেছি, আমাদের মনে হয় যে এই সরকারি চাকরির মধ্যে মনে হয় দুনিয়ার সকল সুখ শান্তি আল্লাহ ঢুকিয়ে রেখেছেন। আসলে কি তাই? সরকারি একটা চাকরি করলেই সেই কি সব সুখ শান্তি সব কিছুই সে উপভোগ করতে পারবে? এর কোনো গ্যারান্টি তো আপনি দিতে পারবেন না বাবা। চাকরির মাধ্যমে যদি সুখ শান্তি থাকতো, এই সরকারি চাকরি করলেই যদি আপনার সংসারে সুখ শান্তি আসতো, তো সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের স্ত্রীরা কখনো অশান্তি ভোগ করতো না। কিন্তু অনেক রেজাল্ট এরকম আছে, অনেক রিপোর্ট আছে আমাদের কাছে যে মাসে হাজার হাজার টাকা, 50, 60, 70 হাজার টাকা ইনকাম করে, কিন্তু সংসারে সুখ শান্তি নাই। এজন্য বদ মেজাজি কোনো সন্তানের হাতে, কোনো ছেলের হাতে আপনার মেয়েকে আপনি তুলে দিবেন না। দেখবেন তার আচার ব্যবহার কেমন, বড়দের সঙ্গে, ছোটদের সঙ্গে, মুরব্বীদের সঙ্গে তার আচার ব্যবহার কেমন, এগুলো দেখে দিনদার দেখে আপনি বিয়ে দিবেন। একটা দিনদার ছেলের হাতে যদি আপনার মেয়েকে আপনি তুলে দেন, আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে থেকে দেখে দেখে অনেক শিখেছি আমরা। এখন কিন্তু দিনদার ভালো ছেলের অনেক মূল্য। আমরা খালি এখন কি চাই যে একটা ভালো ছেলে, একটা ভালো ছেলে হলেই হয়। অনেকেই কিন্তু বুঝেছেন যে একটা ভালো ছেলে হলেই হয়, এত টাকা পয়সার দরকার নাই, এত কি হবে, এরকম বুঝ কিন্তু আমাদের এসেছে। এজন্য আমরা অবশ্যই বিবাহর ক্ষেত্রে ছেলেদের বেলায় দেখব যে ছেলেটা দিনদার কিনা, তার আচরণ ব্যবহার কেমন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলছি আমিন।